এইমাত্র পাওয়া খবর, সাকিবের যে কথাগুলো আজও কানে বাজে অপু বিশ্বাসের। কিন্তু হঠাৎ করে কেন সাকিবকে নিয়ে এমন কথা বললেন অপু বিশ্বাস? এর পেছনে আসল কারণ জানেন কি? এবারের কোরবানি ঈদে সাকিব অপুকে নিয়ে অনেক বড় সুখবর আসতে চলেছে। এমনকি একাধিক গণমাধ্যমে উঠে এসেছে তাদের বিয়ের কথা। তাই তো এবার জানালেন সাকিবের যে কথা আজও অপু বিশ্বাসের কানে বাজে এবং জানালেন কবে সাকিব অপু আবারও বিয়ে করছেন। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন, 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন ঢালিউড অভিনেতা শাকিব খান ও অভিনেত্রী অপু বিশ্বাস। বিয়ের পর লুকিয়ে টানা 8 বছর সংসার করেন তারা। তাদের কোল জুড়ে আসে আব্রাহাম খান জয়। এরপরই সব ওলটপালট হয়ে যায় তাদের জীবনের। কিন্তু শাকিব খান তাদের বিয়ের কথা কখনো কাউকে জানাতে বারণ করেছেন অপুকে। কিন্তু হঠাৎই অপু বিশ্বাস একদিন 2017 সালের 10 এপ্রিল হঠাৎ করে পুত্র আব্রাহাম খান জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনের লাইভে আসেন অভিনেত্রী অপু বিশ্বাস। অভিনেত্রী জানান তার এই সন্তানের বাবা চিত্রনায়ক শাকিব খান। এরপরে বিয়ে নিয়ে বহু জল খোলা হয়েছে, কারণ সন্তানের বিষয়টি গোপনই রাখতে চেয়েছিলেন অভিনেতা, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। অপু বিশ্বাসকে ডিভোর্স দেন শাকিব। দুজনেই নিজেদের জীবনে থিত হওয়ার চেষ্টা করেছেন। 2018 সালের 12ই মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে তাদের দাম্পত্য জীবনের ইতি টানেন এ তারকা জুটি। যদি এসব ঘটনা এখন পুরনো, তবুও মাঝে মাঝে শাকিবের সঙ্গে কাটানো মুহূর্তগুলো স্মরণ করেন অপু বিশ্বাস। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে ঘটে যাওয়া নানান ঘটনা শেয়ার করেন এ অভিনেত্রী। তিনি বলেন, একবার নাকি তার সঙ্গে দেখা করতে কিছু না জানিয়েই ভারতের শিলিগুড়ি চলে গিয়েছিলেন শাকিব। সে ঘটনা বর্ণনা করে অপু বলেন, একদিন ভোরে শাকিবের সহকর্মী আমাকে ফোন দিয়ে জানান তারা চ্যাংরাবান্ধা বর্ডারে আছেন। আমি বললাম, মানে কি? তখন বিছানা থেকে লাফিয়ে উঠে আমার মেজ বোনকে বললাম শাকিবের কাণ্ড। সেই পুরোটা দাদাকে বলল। দাদাও ঘটনা জেনে লাফিয়ে উঠল। তিনি বলেন, শুটিং ফাঁকি দিয়ে সারা রাত বাসে চড়ে সেখানে গিয়েছিল শাকিব। এমন অবস্থায় দাদাকে বললাম, তিনি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে বর্ডার পর্যন্ত চলে গেলেন, সঙ্গে আমিও ছিলাম। এরপর দাদা শিলিগুড়িতে শাকিবের জন্য একটি হোটেল বুক করেন। অভিনেত্রী বলেন, শাকিব অনেক সহজ সরল। আমাদের যেদিন বিয়ে হয়েছে সেদিনের একটা কথা এখনো কানে বাজে। শাকিব হুট করে আমাকে বলে, চলো বিয়ে করে ফেলি। আমি বললাম, বিয়ে করে ফেলবো কিভাবে সম্ভব? এর জবাবে আমাকে বলেছিল, স্ত্রীকে একজন স্বামী যেভাবে ভালোবাসে, আমি ঠিক একজন স্বামীর জায়গা থেকে সেভাবেই তোমাকে ভালোবাসবো। শাকিবের সঙ্গে প্রেম নিয়ে পরিবারের সঙ্গে দ্বিমত ছিল কিনা সেই প্রসঙ্গে অপু বলেন, আসলে প্রেমটা খুব একটা করতে পারিনি আমরা। মায়ের এত কমিটমেন্ট, এত প্রেশার ছিল, সেই জায়গা থেকে আমাদের বিয়েটাই খুব দ্রুত হয়ে গেছে।
আমার মা প্রথম দিকে বিয়েটা না মানলেও পরে মেনে নেন বলে জানান এই অভিনেত্রী। এই তো বর্তমান সময়ে শাকিবকে নিয়ে অপু বিশ্বাসের এমন মন্তব্যের রীতিমতো হইচই ফেলেছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, আপনারা কি চান শাকিব অপু আবারও সবকিছু ভুলে বিয়ের বন্ধনে আবদ্ধ হোক? অপুকে নিয়ে শাকিবের এমন কাজে আপনাদের মতামত কি? এবং অপুকে শাকিবের জন্য হিন্দু ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ঠিক কাজ করেছেন? এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।